আচ্ছা, এই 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 শফিকি দলে একটা লোক আছে বিরাট ছোট মতন, ওর নাম কি? ওইটা বইতে বিশু। এরা খুব ভালো জানে। হ্যাঁ, ওরা আমার
শোনো রে শোনো না, চার সাহাবা মোর নবীজি বলবো ঘটনা, চার সাহাবা মোর নবীজি বলবো ঘটনা। মমিন শোনো রে শোনো না, চার সাহাবা মোর নবীজি বলবো ঘটনা, চার সাহাবা মোর নবীজি
বলবো ঘটনা।
নবীর প্রেমে জীবন দিল আবু বকর উমর আলী, নবীর প্রেমে জীবন দিল আবু বকর উমর আলী, উসমান দেখো না, চার সাহাবা মোর নবীজি বলবো ঘটনা, চার সাহাবা মোর নবীজি
বলবো ঘটনা।
গভীর রাতে নবী আছেন মক্কা নগরে, জিবরিল আমিন খবর দিল আমার নবীকে, জিবরিল আমিন খবর দিল আমার নবীকে। কাফের বেদিন করবে ধাওয়া নবীকে ঘিরে, কাফের বেদিন করবে ধাওয়া নবীকে ঘিরে, যান চলে যান মক্কা ছেড়ে মদিনার দিকে, যান চলে যান মক্কা ছেড়ে মদিনার দিকে। ডাকছে আমার আলী কোথায়, জলদি এসো তুমি হেতায়, ডাকছে আমার আলী কোথায়, জলদি এসো তুমি হেতায়, আমার বিছানা ছেড়ো না, চার সাহাবা মোর নবীজি বলবো ঘটনা, চার সাহাবা মোর নবীজি বলবো ঘটনা। মুমিন শোনো রে শোনো না, চার সাহাবা মোর নবীজি বলবো ঘটনা, চার সাহাবা মোর নবীজি
বলবো ঘটনা।
আলী বলে ওগো নবী আপনাকে ভেবে আমার উপর হামলা হবে জীবন যাক চলে, আমার উপর হামলা হবে জীবন যাক চলে। আলী বলে ওগো নবী আপনাকে ভেবে আমার উপর হামলা হবে জীবন যাক চলে, আমার উপর হামলা হবে জীবন যাক চলে। আমার জানের বিনিময়ে ভাব নবী বেঁচে আছে, আমার জানের বিনিময়ে ভাব নবী বেঁচে আছে, আপনার বিছানা ছাড়বো না, চার সাহাবা মোর নবীজি বলবো ঘটনা, চার সাহাবা মোর নবীজি বলবো ঘটনা। শোনো রে শোনো না, চার সাহাবা মোর নবীজি
বলবো ঘটনা।
নবীর প্রেমে জীবন দিল আবু বকর উমর আলী, নবীর প্রেমে জীবন দিল আবু বকর উমর আলী উসমান দেখো না, চার সাহাবা মোর নবীজি বলবো ঘটনা, চার সাহাবা মোর নবীজি
বলবো ঘটনা।
আমার নবী বলছে শোনো আবু বকরে, মক্কা ছেড়ে মদিনা যাব থেকো গো পাশে, মক্কা ছেড়ে মদিনা যাব থেকো গো পাশে। হিজরতেরি সাথী তুমি আমার পাশে, হিজরতেরি সাথী তুমি আমার পাশে। নবীর ডাকের আশায় প্রেমিক দাঁড়িয়ে থাকে, নবীর ডাকের আশায় প্রেমিক দাঁড়িয়ে থাকে। কখন ডাকবে আমার নবী মনে মনে আমি ভাবি, কখন ডাকবে আমার নবী মনে মনে আমি ভাবি, চোখে ঘুম যে আসে না। চার সাহাবা মোর নবীজি বলবো ঘটনা, চার সাহাবা মোর নবীজি
বলবো ঘটনা।
নবীর প্রেমে জীবন দিল আবু বকর উমর আলী, নবীর প্রেমে জীবন দিল আবু বকর উমর আলী উসমান দেখো না, চার সাহাবা মোর নবীজি বলবো ঘটনা, চার সাহাবা মোর নবীজি
বলবো ঘটনা।
আবু জেহেলের কথা শুনে উমর যাই ছুটে, বিশ্ব নবীর কল্লাখানি কাটিতে হবে, বিশ্ব নবীর কল্লাখানি কাটিতে হবে। আবু জেহেলের কথা শুনে উমর যাই ছুটে, বিশ্ব নবীর কল্লাখানি কাটিতে হবে, বিশ্ব নবীর কল্লাখানি কাটিতে হবে। জিরো উমর হিরো হলো, সত্যের নিশান খুঁজে পেল, জিরো উমর হিরো হলো, সত্যের নিশান খুঁজে পেল। নবী কলেমা পড়াও না, চার সাহাবা মোর নবীজি বলবো ঘটনা, চার সাহাবা মোর নবীজি
বলবো ঘটনা।
দুই সাহাবা নবীর শ্বশুর দুইজন জামাতা, এমন ঘটনা অনেকেরই আছে অজানা, মন ঘটনা অনেকেরই আছে অজানা। আমার নবীর বলতে দেরি কাজে দেরি না, আমার নবীর বলতে দেরি কাজে দেরি নাই। আদেশ মাথায় নিয়ে চলে চারে সাহাবা, আদেশ মাথায় নিয়ে চলে চারে সাহাবা। আব্দুর রহমান চলো সাহাবাদের আদর্শ ধরো, আব্দুর রহমান চলো সাহাবাদের আদর্শ ধরো, মানতে ভুলো না। চার সাহাবা মোর নবীজি বলবো ঘটনা, চার সাহাবা মোর নবীজি বলবো ঘটনা। মমিন শোনো রে শোনো না, চার সাহাবা মোর নবীজি বলবো ঘটনা, চার সাহাবা মোর নবীজি বলবো ঘটনা, চার সাহাবা মোর নবীজি
বলবো ঘটনা। সুর বলতে পারলে 50 টাকা, তাড়াতাড়ি বলতে হবে। সবার জন্য কুইজ, হ্যান্ডক্যাশ 50। শিগগির বলো। কালকে ছিলাম কালিকাতলা, দক্ষিণ 24 পরগনায় কালকে ছিলাম। কালকে থেকে বাকপুর পাশের গ্রাম মেরিগঞ্জ, কালকে আছে মেরিগঞ্জে। তাড়াতাড়ি বলো, সুর বলতে পারলে হ্যান্ডক্যাশ 50, তাড়াতাড়ি বলো। হবে না? হ্যাঁ, কি কি রে হবে? আচ্ছা, কেটে কেটে শফিক দেখো, হাত তোলো দিন দেখি। হ্যাঁ আচ্ছা, এই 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 শফিকি দলে একটা লোক আছে বিরাট ছোট মতন, ওর নাম কি? ওইটা বইতে বিশু। এরা খুব ভালো জানে। হ্যাঁ, ওরা আমার মতন দাঁত পোকা লাগা না। হ্যাঁ, বিশু একদম এড়াটে এড়াটে কথা বলে, আলাদা আলাদা, সাংঘাতিক জিনিস। ছোট্ট মানুষ কি বাস ফেলেছে। শফিকে শুধু প্রেম করা শিখোয়, প্রেম করা। হ্যাঁ, শফিক দেখো না, শফিক দেখলি না মাথা খারাপ হয়ে যাবে, পড়াশোনা সব শেষ হয়ে যাবে, এজন্য শফিক দেখো না। হ্যাঁ, শফিকের দলে গজল লোক থাকে খুব বলতে পারবে, কিন্তু গজলের সুর এরা একদম বলতে পারবে না। চলো, এটা কোন গজলের সুর ছিল আমি এর পরে যখন গজল পরিবেশন করবো তখন ইনশাল্লাহ অবশ্যই বলবো। চলো, এখন পরবর্তী শিল্পী রয়েছেন, তাদের মুখ থেকে গজল শুনুন।
মা আমিনার কোলে নুরি চাঁদ এসেছে, আজ দুনিয়াতে খুশির জোয়ার উঠেছে, আজ দুনিয়াতে খুশির জোয়ার উঠেছে। মা আমিনার কোলে নুরি চাঁদ এসেছে, মা আমিনার কোলে নুরি চাঁদ এসেছে। দেখো জম জম ছম ছম নেচে উঠেছে, দেখো জম জম ছম ছম নেচে উঠেছে। মা আমিনার কোলে নুরি চাঁদ এসেছে, মা আমিনার কোলে নুরি চাঁদ এসেছে। আজ দুনিয়াতে খুশির জোয়ার উঠেছে, আজ দুনিয়াতে খুশির জোয়ার উঠেছে। মা আমিনার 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 কোলে নুরি চাঁদ এসেছে, মা আমিনার কোলে নুরি চাঁদ এসেছে। দেখো জম জম ছম ছম নেচে উঠেছে, দেখো জম জম ছম ছম নেচে উঠেছে। মা আমিনার কোলে নুরি চাঁদ এসেছে, মা আমিনার কোলে নুরি
চাঁদ এসেছে।
পশু পাখি করে আজ খুশি কলরব, ভুবনে ভরে উঠেছে মহা উৎসব। পশু পাখি করে আজ খুশি কলরব, ভুবনে ভরে উঠেছে মহা উৎসব। হুর বালারা সব, হুর বালারা সব মারহাবা গেয়ে উঠেছে, হুর বালারা সব মারহাবা গেয়ে উঠেছে। মা আমিনার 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 কোলে নূর চাঁদ এসেছে, মা আমিনার কোলে নূর চাঁদ এসেছে। দেখো চম চম ছম ছম নেচে উঠেছে, দেখো চম চম ছম ছম নেচে উঠেছে। মা আমিনার কোলে নূর চাঁদ এসেছে, মা আমিনার কোলে নূর
চাঁদ এসেছে।
চাঁদ তারা করে খেলা জাগা রঙিনায়, কোটি কোটি ফারিস্তারা ভিড় জমায়। জোরে হোক না সুবহানাল্লাহ, আরো জোরে হবে সুবহানাল্লাহ। চাঁদ তারা করে খেলা জাগা রঙিনায়, কোটি কোটি ফারিস্তারা ভিড় জমায়, কোটি কোটি ফারিস্তারা ভিড় জমায়। চাঁদ তারা করে খেলা জাগা রঙিনায়, কোটি কোটি ফারিস্তারা ভিড় জমায়, কোটি কোটি ফারিস্তারা ভিড় জমায়। তারা এসে জগতের বুকে খবর দিয়েছে, তারা এসে জগতের বুকে খবর দিয়েছে। মা আমিনার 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 কোলে নূর চাঁদ এসেছে, মা আমিনার কোলে নূর চাঁদ এসেছে। দেখো চম চম ছম ছম নেচে উঠেছে, দেখো চম চম ছম ছম নেচে উঠেছে। মা আমিনার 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 কোলে নূর চাঁদ এসেছে, দেখো মা আমিনার কোলে নূর
চাঁদ এসেছে।
শুনছি সবার মুখে আজ রবিউল আওয়াল, ধরা ধামে এলো নাকি মরুরি দুলাল। জোর হোক না সুবহানাল্লাহ, আর জোর হবে সুবহানাল্লাহ। শুনছি সবার মুখে আজ রবিউল আওয়াল, ধরা ধামে এলো নাকি মরুরি দুলাল। শুনছি সবার মুখে আজ রবিউল আওয়াল, ধরা ধামে এলো নাকি মরুরি দুলাল। মা হাবা মরিয়াম যাকে কোলে তুলেছে, মা হাবা মরিয়াম যাকে কোলে তুলেছে। মা আমিনার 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 কোলে নূর চাঁদ এসেছে। দেখো জম জম ছম ছম নেচে উঠেছে, দেখো জম জম ছম ছম নেচে উঠেছে। মা আমিনার কোলে নূর চাঁদ এসেছে, মা আমিনার কোলে নূর চাঁদ এসেছে। আজ দুনিয়াতে খুশির জোয়ার উঠেছে, আজ দুনিয়াতে খুশির জোয়ার উঠেছে। মা আমিনার কোলে নূর চাঁদ এসেছে, মা আমিনার কোলে নূর
চাঁদ এসেছে।
শুনেছি যেখানে তোমায় ওগো নবীজি, দেখবো কবে সেই আশাতে বেঁচে যে আছে। শুনেছি যেখানে তোমায় ওগো নবীজি, দেখবো কবে সেই আশাতে বেঁচে যে আছে। আর ফজর কলম, আর ফজর কলম তাই বলে উঠেছে, আর ফজর কলম তাই বলে উঠেছে। মা আমিনার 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 কোলে নূর চাঁদ এসেছে, মা আমিনার কোলে নূর চাঁদ এসেছে। দেখো জম জম ছম ছম নেচে উঠেছে, দেখো জম জম ছম নেচে উঠেছে। মা আমিনার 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 কোলে নূর চাঁদ এসেছে। আজ দুনিয়াতে খুশির জোয়ার উঠেছে, আজ দুনিয়াতে খুশির জোয়ার উঠেছে। মা আমিনার কোলে নূর চাঁদ এসেছে, মা আমিনার কোলে নূর চাঁদ এসেছে, মা আমিনার কোলে নূর চাঁদ এসেছে। আচ্ছা এই বাবুই মারামারি করো না, হ্যাঁ তোমরা ভালো ছেলে, ভালো লাগছে একদম। রবিউল আওয়ালের সুপারহিট গজল আমি তোমাদেরকে শোনালাম। আর আমার এই যুবক ভাইরা এত এদিকে ওদিকে যাওয়া আসা করছে কেন এত? এই মানে এই বস, হ্যাঁ যখন একটা গজল শুরু
দেখে না।
ইমানদার দিবানা দিবানা
যেতে চাই মদিনা,
ইমানদার দিবানা দিবানা,
যেতে চাই মদিনা।
কোরআন এত নবীজির শান, কোরআন এত নবীজির শান, মুনাফিক দেখে না। ইমানদার দিবানা দিবানা যেতে চাই মদিনা, ইমানদার দিবানা দিবানা যেতে চাই মদিনা। কোরআন এত নবীজির শান, কোরআন এত নবীজির শান, মুনাফিক দেখে না। ইমানদার দিবানা দিবানা যেতে চাই মদিনা, ইমানদার দিবানা দিবানা
যেতে চাই মদিনা।
সাকা কমর চিরা জমনিরা কোরআনে ঘোষণা,
আকাশের চাঁদ ডাক দেয় নবীজি জমিনে আসনা।
সাকা কমর চিরা জমনিরা কোরআনে ঘোষণা, আকাশের চাঁদ ডাক দেয় নবীজি
জমিনে আসনা।
নবীর ডাকে আকাশের চাঁদ, নবীর ডাকে আকাশের চাঁদ, টুকরা হয় দুই খানা। ইমানদার দিবানা দিবানা যেতে চাই মদিনা, ইমানদার দিবানা দিবানা যেতে চাই মদিনা। কোরআন এত নবীজির শান, কোরআন এত নবীজির শান, মুনাফিক দেখে না। ইমানদার দিবানা দিবানা যেতে চাই মদিনা, ইমানদার দিবানা দিবানা
যেতে চাই মদিনা।
জি, কমিটি কর্তৃপক্ষ আমি আরেকবার বলছি, এই যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে চলে যাচ্ছে ভিডিওর অসুবিধা হচ্ছে। এই দেখো ভাইজান, আপনি ওখানে দাঁড়ান, আর এই মাথায় একটা লোক দাঁড় করাই দেন, যেন গুড়ি মেরে মেরে যায়, সিধা যেন না চলে যায়। জি চলো আবার শুরু করছি, মন দিয়ে শোনো।
সাকা কমর চিরা জমনি কোরআনে ঘোষণা,
আকাশের চাঁদ ডাক দেয় নবীজি জমিনে আসো না।
সাকা কমর চিরা জমনি কোরআনে ঘোষণা, আকাশের চাঁদ ডাক দেয় নবীজি জমিনে আসনা। নবীর ডাকে আকাশের চাঁদ, নবীর ডাকে আকাশের চাঁদ, টুকরা হই দুই খানা। ইমানদার দিবানা দিবানা যেতে চাই মদিনা, ইমানদার দিবানা দিবানা
যেতে চাই মদিনা।
খাইবার প্রান্তে আলীর কোলে নবী সাইয়্যিদিনা, আকাশের চাঁদ
আসোটা বাগা জাগো এই যায় নবীকে জাগা
খাইবার প্রান্তে আলীর কোলে নবী সাইয়্যিদিনা,
আসোটা বাগা জাগো এই যায় নবীকে জাগা।
খাইবার প্রান্তে আলীর কোলে নবী সাইয়্যিদিনা,
আসোটা বাগা জাগো এই যায় নবীকে জাগা।
ডুবন্ত সূর্য ডাক দিয়ে নবী, ডুবন্ত সূর্য ডাক দিয়ে নবী বলে আলী নামাজ পড়ো না। ইমানদার দিবানা দিবানা যেতে চাই মদিনা, ইমানদার দিবানা দিবানা
যেতে চাই মদিনা।
রোজা জিয়ারত করতে যে জন যাইবে মদিনা,
সাফায়াত করবে দয়ার নবী হাদিসে ঘোষণা।
রোজা জিয়ারত করতে যে জন যাইবে মদিনা, সাফায়াত করবে দয়ার নবী
হাদিসে ঘোষণা।
তাই তো আসে কবি মান্নান, তাই তো আসে কবি মান্নান, যেতে চাই মদিনা, ইমানদার দিবানা দিবানা, যেতে চাই মদিনা, ইমানদার দিবানা দিবানা,
যেতে চাই মদিনা।
কোরআন এত নবীজির শান, কোরআন এত নবীজির শান, মুনাফিক দেখে না, ইমানদার দিবানা দিবানা, যেতে চাই মদিনা, ইমানদার দিবানা দিবানা,
যেতে চাই মদিনা।
একদম নতুন গজল পরিবেশন করে শুনিয়েছি, আবার নতুন গজল গাইছি।
তোমার সৃষ্টি দেখে জোড়াই মন প্রাণ, তুমি তো বড় মেহেরবান, তুমি তো বড় দয়াবান। রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, দেখে জোড়াই মন প্রাণ, তুমি তো মহামহিয়ান, কাহে তোমার গুণগান। রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, দেখে জোড়াই মন প্রাণ, তুমি তো মহামহিয়ান, কাহে তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ বাবা, তুমি আল্লাহ বাবা।
ঠিক আছে, আমার সঙ্গে গাইতে পারবে? আল্লাহ মহান কে কে আল্লাহকে ভালোবাসো কে কে একটু হাত তুলো তো দেখি। মাশাআল্লাহ, হাত নামাও দেখি। হ্যাঁ, হাত নামাও। তাহলে আল্লাহকে যদি ভালোবাসো, আল্লাহকে ডাকা যাবে এই রাত্রের বেলা? ডাকা যাবে? ডাকা যাবে? ডাকা যাবে না? কে রায়?
হ্যাঁ, আমরা সবাই একসঙ্গে ডাকবো, ডাকলে তাহলে এই এখান থেকে আচ্ছা টাকা নেবা না লজেস খাওয়া? টাকা নেওয়া। চলো দেখি কিরকম হয়, দেখি একটু জোরে সোরে আল্লাহ মহান, আল্লাহ মহান, আরো জোরে আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
তুমি আল্লাহ মহান।
টাকা মনে ইয়ে নেবে, সবাই একসঙ্গে আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, জোরে আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি
আল্লাহ মহান।
বিনা খুঁটিতে বিশাল আকাশ, বিনা খুঁটিতে বিশাল আকাশ ঝুলিয়ে রেখেছ তুমি কত জ্ঞানে, তোর নীলিময় তারার মেলায়, তোর নীলিময় তারার মেলায় মেঘে রেখেছ শীতল পানে। বিনা খুঁটিতে বিশাল আকাশ ঝুলিয়ে রেখেছ তুমি কত জ্ঞানে, তোর নীলিময় তারার মেলায় মেঘে রেখেছ শীতল পানে, মেঘে রেখেছ শীতল পানে। সূর্যের কিরণ চাঁদের জ্যোৎস্না, সূর্যের কিরণ চাঁদের জ্যোৎস্না দেখে জোড়াই মন প্রাণ, তুমি তো মহামহিয়ান, গাহি তোমার গুণগান, আল্লাহ মহান। আরেকটু জোরে হবে, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি
আল্লাহ মহান।
আরো জোরে হবে আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। হ্যাঁ, এই দেখো টাকা দেখতে পাচ্ছ তো? কত টাকা বলো তো? এটা 10 টাকার নোট। হ্যাঁ, এতে একটা ছবি আছে, দেখেছো? এই ছবিটার নাম কি বলো তো? হ্যাঁ, এর মাথায় চুল আছে? নেই। আচ্ছা, এই ন্যাড়া ছবি নিয়ে দোকানে দিলে খাবার দেয় না? হ্যাঁ, দিলেই খাবার দেয়। এই আমি যদি কি মতিউর ভাইয়ের ন্যাড়া করে দোকানে দিয়ে যদি ন্যাড়া দেখিয়ে বলে আমার খাবার দাও, কি করবে টাকে? হ্যাঁ, টাকে গাঁটটা মেরে টাকা আলু পর্যন্ত ফুলিয়ে দেবে, ঠিক কি না? হ্যাঁ, চলো এই ন্যাড়ার নোট তোমাদের দেবো, দোকানে গেলেই খাবার দেবে 2 বস্তা। চলো 2 বস্তা, চলো। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, আরো জোরে আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি
আল্লাহ মহান।
18,000 মখলুকাত 18,000 মাখলুকাতের তুমি তো প্রভু রিজিক দাতা, বাদ অবাদ সবাইকে তুমি, বাদ অবাদ সবাইকে তুমি দিয়ে তোমার ভালোবাসা, দিয়ে তোমার ভালোবাসা। 18,000 মাখলুকাতের তুমি তো প্রভু রিজিক দাতা, বাদ অবাদ সবাইকে তুমি দিয়ে তোমার ভালোবাসা, দিয়ে তোমার ভালোবাসা। দেখে তোমার দয়ার দান, দেখে তোমার দয়ার দান, বেড়ে ওঠে ঈমান। তুমি তো মহামহিয়ান, গাহে তোমার গুণগান। আল্লাহ মহান, আরো জোরে হবে আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, জোরে আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান। রিম ঝিম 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 বৃষ্টি তোমার সৃষ্টি, রিম ঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, দেখে ছড়াই মন প্রাণ। তুমি তো মহামহিয়ান, কাহে তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, জোরে আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি
আল্লাহ মহান।
এবার হচ্ছে ফাইনাল পরীক্ষা। কি হচ্ছে শোনা? এই কি হচ্ছে? ফাইনাল পরীক্ষা। হ্যাঁ চলো, এই মতির ভাই দেখো তো কে জোরে বলছে, টাকাটা তুমি দেবে। হ্যাঁ ঠিক আছে, দেখছে বলো, চোখ ভালো তো? হ্যাঁ দেখছে। তাহলে এবার হচ্ছে ফাইনাল রাউন্ড হচ্ছে, এবার যে পাস করবে সে পুরস্কার পাবে। ঠিক আছে, ভালো করে দেখো, চলো।
রহমান নাম নিয়ে আছো গো তুমি, তোমার দয়ায় বেঁচে আছে সবে। জোরে হোক না সুবহানাল্লাহ, আর জোরে হবে সুবহানাল্লাহ। রহমান নাম নিয়ে আছো গো তুমি, তোমার দয়ায় বেঁচে আছে সবে। রহমান নাম নিয়ে আছো গো তুমি, তোমার দয়ায় বেঁচে আছে সবে। হায়াত মউত আর রিজিক দৌলত কুদরতি গাতে রেখেছো তুমি, কুদরতি গাতে রেখেছো তুমি। তাই তো শিরা চুল তোমার প্রেমে, তাই তো শিরা চুল তোমার প্রেমে, কাহে তো গুণগান। তুমি তো মহামহিয়ান, কাহে তোমার গুণগান। আল্লাহ মহান।
টাকার জন্য ভোল্টেজ দেখেছেন? আপনার বক্স হার মেনে যাবে। আরো জোরে
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান। জোরে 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 আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান। রিম ঝিম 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 বৃষ্টি তোমার এই সৃষ্টি দেখে জোড়াই মন প্রাণ, তুমি তো মহামহিয়ান, গাহি তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান। তুমি তো বড় দয়াবান, তুমি তো বড় মেহেরবান।
বলো দেখি। সবাই ভালো বলেছে, তাদের জন্য লজেস। হ্যাঁ, এ দিতে তো হবে। একজন ওই স্কুলে সবাই পরীক্ষা দেয়, সবাই কি ফার্স্ট হয়? হ্যাঁ, তাহলে একজনকে তো বাঁচতে হবে। এই কানে দুল পড়ে রয়েছে, একে দিতে হবে না? এ সব হ্যাঁ পছন্দ হয়েছে। বৌমা করবা নাকি? বৌমা করবা নাকি? আচ্ছা, একটা কলম, এই 10 টাকা ওকে দাও। তোমার নাম কি? আর
এতদূর যদি বৌমা করি, আমার ছেলে শ্বশুর বাড়ি এসে রাস্তা হারিয়ে যাবে, অনেক দূরে।
বৌমাটা খুব ভালো হবে দেখো।
হ্যাঁ,
তো যাই হোক, এখন
তোমার নাম কি? কি রোজি রোজি রো রো
বলছে রোজিনা ঘুরনি, ঘুরুনি।
রো
হ্যাঁ, বলছে রোদেতে ঘুরিনি।
ও আই বলতে নেবো না।
আর শোনা নাও, হ্যাঁ, এই টাকাটা নিয়ে শ্বশুরবাড়ি যাওয়ার সময় আম্মার কাছে দেওয়া, দিয়ে বলবে আম্মাজি তোমার জামাইকে একটা বাইক কিনে দিও না, ঠিক আছে?
ঠিক না আম্মা জি না।
একটু জোরে নারে তাকবীর, আর একটু জোরে নারে তাকবীর, আর একটু জোরে নারে তাকবীর।